আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করবো চাল কুমড়া পলিব্যাগে কিভাবে চাষ করা যায়, তার মেনটেনিং কিভাবে করি বা মিলিবাগ যে কোনো প্লান্টর কিভাবে দূর করি বা কোন কোন ফার্টিলাইজার দিয়া আমি চাল কুমড়া চাষ করি ফলনটা ভালো হইব। তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর দেখতে থাকুক। এখন দেখো চাল কুমড়া চাষ করতে আমি মাটি কিভাবে মিক্সচার করি। এর মাঝে নিচে আমি organic compost fifty percent, organic compost মানে ওই লগি জৈব সার, জৈব সার নিছি ফিফটি পার্সেন্ট আর থার্টি পার্সেন্ট নিছি গার্ডেনের মাটি আর টোয়েন্টি পার্সেন্ট নিছি আমি কিনা কম্পোস্ট। তো সব কিছুরে তিনটা কম্পোস্টরে সরি দুইটা কম্পোস্ট আর একটা মাটিরে সব কিছুরে এখানেও মিক্স করবো আমি। মিক্স করার পর আমি পলিব্যাগও নিমো। তো কিভাবে মিক্স করলাম দেখতে পাররা, সব কিছুরে একসাথে মিক্স করিয়া মাটি আর দুইটা কম্পোস্ট আমি ভালো করি ওরকম একসাথে মিক্স করছি জুড়জোড়া করিয়া। দেখতে পাররা কতটা সুন্দর মাটি হয়েছে, কম্পোস্ট হয়েছে। তো এগুলোর মাঝে এই মাটির মাঝে যে কোনো প্লান্ট বইয়া দোকা খুব ইজিলি হইব, খুব সুন্দর হইব ইনশাল্লাহ। প্লান্টের মাঝে কোনো ভাইরাস বা ফাঙ্গাস আইতো না ইনশাল্লাহ। তো এখন নিছি আমি যে পলিব্যাগের মাঝে আমি গাছ বুয়াইমো ওরকম পলিব্যাগ নিচে দেখতে পাররা। আর এই পলিব্যাগের নিচে দিয়ে আমি ফুটা করছি ওরকম পাঁচ ছয়টা করিয়া এক একটা ব্যাগের মাঝে ফুটা করছি ড্রেনেজের লাগি, যে আমি পানি যখন দিমু অতিরিক্ত পানি বা বৃষ্টির অতিরিক্ত পানি সবগুলা ড্রেনেজ হয়ে যাব খুব তাড়াতাড়ি ওরকম হোল থাকলে। তো প্লান্টর জড়গুলা ফস্ত নাই, প্লান্টগুলা ভালো থাকবো ইনশাল্লাহ। তো এখন দেখতে পারা পলিব্যাগের মাঝে আমি কম্পোস্ট যে মিক্স মাটি আছে মিক্স মাটিটা নিলাম, মিক্স মাটি নিয়া আর প্লান্টগুলা বয়াইয়া দিব। তো দেখতে পারা প্রত্যেকটা ব্যাগের মাঝে আমি ওরকম পলিব্যাগের মাঝে আমি মাটি নিছি গি। মাটি নেওয়ার পর ইনো যে মাটি মিক্সার করছিলাম মাত্র তিনটা হয়েছে। তো পরবর্তীতে আরে একটা মিক্স করিয়া তো আমি এখানেও করছি সাইডটা। তো এখন দেখতে পাররা যে চাল কুমড়ার চারা আমি কিভাবে করছিলাম। ইনো মাঝে দেখতে পারা একটা আঙ্গুরের কন্টেনার আছিল একটা। তো আঙ্গুরের কন্টেনারের মাঝে আমি ওরকম ছয় ছয়টা না সাতটা ছয়টা মনে হয় চারা হয় জি, ছয়টা সিড আমি গাতাইয়া তুইছিলাম। তারপর দেখতে পাররা ছয়টা থেকে ছয়টা চারাও মাশাল্লাহ হয়ে গেছে। হওয়ার পর এখন আমি এগুলারে এখানে একটা একটা করিলিমু, করিয়া প্রত্যেকটা ব্যাগের মাঝে আমি রুইয়া দিলাইমু। আর এই চাল কুমড়ার চারাগুলা করাও খুবই ইজি, অনেকে করতে পারে না। চাল কুমড়ার চারা করার নিয়ম হইল কি যে বালা একটা কম্পোস্ট নিবা আর বালা একটা ক্লিন পট নিবা, নতুন বা ক্লিন একটা পট নিবা, নিয়া আপনারা মাটি নিয়া আর সিডগুলারে একটু সময় ভিজাইয়া রাখিয়া তারপর সিডগুলারে মাটির মাঝে গাতাইয়া রাখি দিবা। তখন কয়েকদিন পর সিডগুলা জার্মিনেট হয়ে যাব ইনশাল্লাহ। এক পাঁচ থেকে ছয় দিন লাগবো সিডগুলা জার্মিনেট হইতে, তখন সিডগুলো জার্মিনেট হয়ে যাব। আর চারাগুলা করবা আপনারা এপ্রিলও এপ্রিলও চারাগুলা খুবই ভালো হয়। এন্ড অফ এপ্রিলও যদি আপনারা চারা করেন তখন দেখতে পারবা চাল কুমড়ার চারাগুলা খুবই সুন্দর হইব আর তার থেকে ফলনও ভালো হইব ইনশাল্লাহ। তো আমি এখন ফানি দিলাম, ফানি দিয়া আর কিছুদিনের লাগি ওরকম রাখি দিব, আর কোনো খাবার দিতাম না এগুলোর মাঝে। তো কিছুদিন পরে আবারও আপনার লগে শেয়ার করলাম। তো আজকে তিন সপ্তাহ পরে আবারও আমার চাল কুমড়া চারাগুলো আপনার লগে শেয়ার করলাম। এগুলা জুনের চার তারিখ আমি রুইয়া দিছিলাম আর আজকেও লগিয়া টোয়েন্টি সেভেন জুন। তো মাশাল্লাহ চারাগুলা খুব দ্রুত বড় ওর দুইটা চারা, আর দুইটা চারা এখনও বড় হয়েছে না, দেখতে পাররা এখনও ছোটো ছোটো রয়েছে, কারণ ঠান্ডার কারণে এগুলা বাড়তে দেন না। আর দেখতে পারা পাউডারি মিলিবাগও হয়ে গেছে প্লান্টের মাঝে। তো পাউডারি মিলিবাগ খেনে হয় তা আমরা জানবো আজকে। পাউডারি মিলিবাগ হয় যে অতিরিক্ত ঠান্ডা বা ওয়েদার খারাপ লাগি, যখন ওয়েদারটা খুবই খারাপ থাকে, খুবই ঠান্ডা থাকে, তখন পাউডারি মিলিবাগ হয়ে যায় প্লান্টের মাঝে। তো এর কারণে আমরা আজকে একটা ট্রিটমেন্ট করবো। তো এই ট্রিটমেন্টটা করলে আমরা যে কোনো প্লান্টের মাঝে পাউডারি মিলিবাগ আর থাকতো না। তো এখন আমি আপনার লগে শেয়ার করলাম যে আমি এগুলার মেনটেনিং কীভাবে করি, তার মাঝে কোন কোন খাবারগুলা দেই। তো গাছের গোড়াটারে আমি একটু খড়িয়া অল্প কিছুটা করবো, কারণ রুট বার হয়ে গেছে উপরে। তো অল্প কিছুটা মাটিরে একটু লাড়াচাড়া দিয়া তারপর আমি চিকেন মেনিওর দিলাম, নাইট্রোজেন খাবারগুলা দিলাম। নাইট্রোজেন খাবারগুলা খুবই জরুরি, কারণ আমি এই প্লান্টের মাঝে আর কোনো ধরনের খাবার দিছি না, শুধুমাত্র যে লিকুইড কিচেন ওয়েস্ট লিকুইড যে ফার্টিলাইজার আছিল ওটা খালি শুধুমাত্র দিছি আমি দুই তিনবার, আর আর দিছি না আমি। তো আর কিছু দিছি না খাবার। তো এখন আমি খাবারটা দিলাম আর দেখতে পারা উপরে সারা রুট বার হয়ে যার। তো এখন ওরকম নাইট্রোজেন বেশি করে খাবার দিলে গাছগুলা খুব দ্রুত বড় হইব। ছোট্ট গাছগুলারে সবসময় আপনারা নাইট্রোজেন খাবার বেশি বেশি করে দিবা, তখন ছোট গাছগুলা খুব দ্রুত বড় হইব। আর যখন গাছগুলা একটু বড় হইয়া মাচার মাঝে উঠে যাব, তখন নাইট্রোজেন খাবারটা একটু আপনারা কমাই লিবা, কমাইয়া খালি পটাশ দিতে থাকবা। যে একটা ফুলকই ধরব, যে প্লান্টের মাঝে ফুলকই আওয়ার যে প্লান্টগুলা, এগুলার মাঝে নাইট্রোজেন খাবারগুলা যখন মাছ মাচার মাঝে উঠে যাব বা একটু লম্বা হয়ে যাব, ফুলকই আওয়ার টাইম আইব, তখন আপনারা নাইট্রোজেন খাবারগুলো একটু স্টপ করে লিবা, স্টপ করিয়া এই সময় শুধুমাত্র খালি পটাশ দিবা। তো এখন পাউডারি মিলিবাগ ধ্বংস করার লাগে আমি দেখতে পাররা এর মাঝে ছাই ইউজ করলাম, সালি ইউজ করলাম। একটু হইল গিয়া এই সালিটা আমি বানাইছি উডেন সালি বা উড যেটা রুক রুক আছে, রুক যে নষ্ট রুকগুলা আছে, রুকগুলা জ্বালাইয়া আমি ওরকম ছাই বানাইছি। আর ও ছাই কি এখন আমার দুইটা কাজ করব, একটা পটাশিয়ামের কাজ করব। উডেন ছাইয়ের মাঝে টেন পার্সেন্ট থাকে পটাশ, তো একটা পটাশিয়ামের কাম করব আর দুসরা পাউডারি মিলিবাগর কাজ করব। তো পাউডারি মিলিবাগ আমরা অনেকটা প্লান্টের মাঝে হয়ে যায়, লাউর প্লান্টও হয়, তারপর যে মিষ্টি কুমড়া প্লান্ট বা কিউকাম্বার প্লান্ট, চাল কুমড়া প্লান্ট, ওরকম প্লান্টগুলোর মাঝে পাউডারি মিলিবাগ বেশিরভাগ হয়ে যায় ওয়েদারের কারণে। তো ওইরকম যদি আপনারা ট্রিটমেন্টটা করেন তো খুবই সুন্দর ভালো থাকবো। তো এখন আমি কিছুটা দেখতে পারা কম্পোস্ট, অর্গানিক কম্পোস্ট দিলাইছি। অর্গানিক কম্পোস্ট দিয়া তারপর লিকুইড একটা ফার্টিলাইজার বানাইছি, ইনো মিল্ক আর টার্মেরিক পাউডার দিয়া। টার্মেরিক পাউডার দিলে গাছগুলাও ভালো থাকবো, ফাঙ্গাস মুক্ত থাকবো ইনশাল্লাহ। এটা অ্যান্টিসেপটিক লাখান কাজ করে। তো আর মিল্কগুলা দেওয়ার কারণ হইল গিয়া গাছগুলা খুব প্রোটিন পাইব, দ্রুত বড় হইব ইনশাল্লাহ। তো আমার দুইটা প্লান্ট এখনও বড় হয়েছে না, এগুলা ঠান্ডা ওয়েদারের লাগে। তো ইনশাল্লাহ আমার প্লান্টগুলা খুব দ্রুত বড় হইব এখন যে ট্রিটমেন্টটা আমি করছি বা যে ফার্টিলাইজারগুলো দিচ্ছি। তারপর আমি শুধুমাত্র খালি আবার লিকুইড ফার্টিলাইজার দিমু, পটাশিয়াম এখন দিমু, আর নাইট্রোজেন তো খাবার অলরেডি দিলাইছি। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো বা আমার চাল কুমড়া প্লান্টগুলো আপনার কাছে কিলা লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবা আর ফ্যামিলি ফ্রেন্ডের লগে শেয়ার করবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগে চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। আসসালামু আলাইকুম।